কিন্তু এটার ভিতরে একটা মধু আছে।
কি মধু আছে?
মধুটা হইলো কি ভাইয়া, এটা কিন্তু 100 লিটার সিএনজি।
আচ্ছা, এটা তো 4-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
2008-এর রেজিস্ট্রেশন, Paper complete.
পেপারস কমপ্লিট আছে? CNG করা আছে 100 লিটার।
ঠিক আছে, এটা হলো একটা মধু, ঠিক আছে, ঠিক আছে, এটা মধু।
এটার দাম হইতে আছে 1 লাখ টাকার উপরে। আমি এটা কত মডেলের গাড়ি?
এটা হলো 2007-এর মডেল।
পজিশন হেডলাইট আছে সামনে,
পজিশন হেডলাইট, গাড়িটা কোনো খোলাকাটা মারি করতে অ্যাক্সিডেন্ট নেই।
ভিতরে একটু দেখাই দিই আপনাদের। উডেনটা কিন্তু খুবই চমৎকার আছে, দেখতে পাচ্ছেন তেঁতুল বিসি উডেন। আবার এসি কিন্তু কমপ্লিট আছে না?
জি জি,
চাকাগুলো ভালো আছে মোটামুটি, অ্যালোরিং সহকারে। টাকা ইনকামের মেশিন দরকার, বাজেট আপনার হাতে নাই। 6 লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে, মাত্র 6 লাখ টাকার আশে, আমি আবারও বলছি 6 লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে টয়োটার জনপ্রিয় একটা গাড়ি probox, তাও আবার 4-এর model, papers complete, smart card মালিক, এই গাড়িটা কিনতে পারবেন। যারা আজকের ভিডিওতে যুক্ত থাকবেন শেষ পর্যন্ত, আমি আপনাকে বলি অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে। এই গাড়িটা দেখাবো, 4-এর মডেলের গাড়ি, papers full complete, smart card মালিক, সবকিছু মিলে একদম অসাধারণ কন্ডিশন আছে। আছে হাউজের গাড়ি বাজার, সাথে আছে সুরজ ভাই। কেমন আছে ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো আছেন? আচ্ছা, এটা তো 4-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
জি, 2008-এর রেজিস্ট্রেশন, Papers complete.
পেপারস কমপ্লিট আছে? আপনার লোকেশন কই?
লোকেশন উত্তর 11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর হাউস।
আচ্ছা, গাড়ি পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, রঙের কাজ কাম নাই, এবং প্রত্যেকটা গ্লাসও তো ভালো আছে, অরিজিনাল কন্ডিশন আছে।
জি, রঙের কোনো কাজ করবো না, ভালো আছে গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। কিন্তু এটার ভিতরে একটা মধু আছে।
কি মধু আছে?
মধুটা হইলো কি ভাইয়া, এটা কিন্তু 100 লিটার সিএনজি,
সিএনজি করা আছে 100 লিটার, বিশাল সিলিন্ডার আছে।
জি, এই দেখছেন, এটা হলো মধু। ঠিক আছে, এটা হলো একটা মধু। ঠিক আছে, ঠিক আছে, এটা মধু।
এটার দাম হইতে আছে 1 লাখ টাকার উপরে। আবার এই দেখেন যে কোনাকানি রিফিট গুলো তো ভালো আছে মোটামুটি।
জি জি, ইনশাল্লাহ সবগুলো ভালো আছে।
হ্যাঁ ভাই, চালায় নিতে পারবে?
চালায়া 2-4-5 কিলো গাড়ি দেখা তারপর গাড়ি নিব ইনশাল্লাহ।
হ্যাঁ, 205 কিলো দেখে নিবে।
ঠিক আছে, এই যে টিন বডি গাড়ি দেখছেন, চাক্কা ভালো আছে, গাড়ি কোনো কোথাও কোনো রঙের কাজ নাই, গাড়ি বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মায়ের কোথাও খোলা কাটা কিচ্ছু না গাড়ি।
চাকাও তো ভালো আছে না? এই দেখেন, এই যে কোনাকানি এগুলো সবই পারফেক্ট আছে।
জি, এসি ওকে।
এসি তো ওকে নাকি? আচ্ছা, একটু ড্যাশবোর্ডের কন্ডিশন দেখাই। সিট কাভারটা একটু আনফ্রেশ আছে, এটা চেঞ্জ করে দিবে, সমস্যা নেই। আর এছাড়া আর কোনো অন্য কিছু কাজ কাম দেখি না আমি। আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু আপনাদেরকে দেখাই দিই এক নজর, আপনারা হয়তো বুঝতে পারেন যে গাড়িটার কন্ডিশন কি। অবশ্যই রানিং গাড়ি, এসে চেক করবেন, চালাবেন, দেখে শুনে নিবেন যে কোনাকানি সবই ভালো আছে। বর্তমান মার্কেটে ভাই 6 লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে কি গাড়ি পাবেন আপনি?
দেখছেন,
যে অবস্থায় আছে তারপর তো অনেক কিছু।
এই দেখছেন ইঞ্জিন রুম, চেসিস নম্বর, হ্যাঁ সব ইঞ্জিন চেসিস মিলিয়ে 2-4-5 কিলো চলে পরে গাড়ি নেবেন ইনশাল্লাহ।
এই দেখেন আপনি হিটসিন পেপারটা পর্যন্ত এখন অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে,
এবং এদিকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন কোনো প্রকারের খোলা কাটা মারিকুতা কোনো কিছুই কিন্তু নাই নাকি ভাই?
না না কিচ্ছু না, গাড়িতে কোনো কিছু না, নিবেন চালাবেন আর নাম ট্রান্সফার করবেন
নিবেন, চালাবেন, নাম ট্রান্সফার করবেন।
ইনশাল্লাহ।
গাড়ি তো ফুল রানিং নাকি?
ফুল রানিং, রঙের কোনো কাজ কেমন না।
রঙের কাজ কাম তো নাই মেজর না?
এই সাইডে দেখা যায়, দেখছেন
এই সাইড এই সাইড এই সাইড সবই ঠিক আছে। এই দেখেন গ্লাস গ্লাস ভালো আছে, এই সাইডেও রঙের কাজ কাম নেই। এই চাকাটায় আপনার অ্যালোরিং পাবেন একেবারে।
চাকাগুলো একদম ফ্রেশ,
অনায়াসে 6 মাস প্লাস আপনারা ব্যবহার করতে পারবেন। এটা খুললেন তো দেখি কি অবস্থা। লক করা I think. প্রত্যেকটা গ্লাসে আপনার টয়োটা লোগো সহ দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা গ্লাসে টয়োটা লোগো সহ পাবেন। তার মানে গাড়ি হচ্ছে ফুল রানিং, আপনারা এসে দেখে শুনে চেক করে নেওয়ার অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ফ্রেশ।
আপনি ভাই কত টাকায় দিবেন এটার দাম বলেন তো একটু দেখি, কত টাকা দিতে পারবেন ভাই?
হ্যাঁ, আমাদের আপনি মাত্র 6 লাখ টাকা, 6 লাখ টাকা, মাত্র 6 লাখ টাকা।
মাত্র 6 লাখ,
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, probox গাড়ি, একটা 100 সিলিন্ডার, এটা লাগে গিফট
100 সিলিন্ডার গিফট, মাত্র 6 লাখ টাকা চাওয়া প্রাইস।
6 লাখ টাকা, কাগজ 26-27 কমপ্লিট, স্মার্ট কার্ড।
আচ্ছা, তারপরে আসলে ইনশাল্লাহ কিছুটা আলোচনা, অল্প কিছু সম্মানের সুযোগ আছে।
ইনশাল্লাহ আসলে অল্প কিছু সম্মান করা যাবে। হ্যাঁ, অল্প কিছু সম্মান করা যাবে, আগে বলি।
আচ্ছা
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা ছাড়া আপনার কাছে আপনার আরেকটা গাড়ি আমি দেখতে পাচ্ছিলাম, এটা কত মডেলের গাড়ি?
এটা হলো 2007-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, paper complete,
রেজিস্ট্রেশন কততে? এটা পেপার কমপ্লিট আছে? এটা তো স্মার্ট কার্ড না?
smart card, projection headlight.
projection headlight আছে সামনে।
গাড়িটা কোনো খোলাকাটা মারি করতে অ্যাক্সিডেন্ট নেই, প্রতিটা গ্লাস আপনার অরিজিনাল, অরিজিনাল রং, অরিজিনাল রং, তিন বডি, এখনো তিন বডি, অরিজিনাল কালার, চাকা রিং আছে।
এটাও তো মনে হয় এগুলো অরিজিনাল লাইট আছে। 33 সিরিয়াল, 3 বডি, অরিজিনাল কালার ভাই। আবার চাকাও তো অ্যালোরিং আছে, হ্যাঁ? অবশ্যই টিন বডি গাড়ি।
জি, প্রতিটা গ্লাস অরিজিনাল।
এই যে দেখে সামনে প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল পাবেন সামনে পিছনে।
জি
ভিতরে একটু দেখাই দিই আপনাদের, উডেনটা কিন্তু খুবই চমৎকার আছে, দেখতে পাচ্ছেন তেঁতুল বিসি উডেন। আবার এসি কিন্তু কমপ্লিট আছে না, চাকাগুলো ভালো আছে মোটামুটি অ্যালোরিং সহকারে, দেখেন আমরেস্ট লাগানো।
জি জি,
তো যাই হোক, এটা কি সিএনজি না এলপিজি করা ভাই?
প্রতিটা গ্লাস অরিজিনাল, সিএনজি করা ভাইয়া।
সিএনজি করে, যে অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন, এই যে অরিজিনাল কালার, এখন অরিজিনাল কালারে আছে, 33 সিরিয়ালের ভিতরে সুপার কন্ডিশন।
জি, সিএনজি করা, কোনো খোলা কাটা, কোনো মাইনে বিস্কিট এখানে অরিজিনাল, ঠিক আছে। দুটোটা বিস্কিট দেখা দিলাম, এই জন্য অরিজিনাল।
হ্যাঁ,
এসেন প্রতিটা ঝুড়ি অরিজিনাল। এই যে ব্লকটা এখনো নাক খোলা হয় না,
দেখি ভিতরে কি অবস্থা।
বুঝছেন, অরিজিনাল স্কোয়ার চাক্কা। হ্যাঁ, মানে এক কথা এই সিএনজি করা, এক কথা চমৎকার একটা গাড়ি, চমৎকার। অরিজিনাল এখনো রং, অরিজিনাল এখনো রং, তিন বডি গাড়ি, ঠিক আছে, পুরো তিন বডি।
কত টাকায় দিবেন?
মাত্র দাম চাচ্ছি 15,50,000।
এটা হচ্ছে 17 মডেল, 12 রেজিস্ট্রেশন,
7-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, কাগজ 26-27 কমপ্লিট। ওই সেক্টরটা দেখা যায় 15,50,000।
15,50,000।
ইঞ্জিনের রুম রাখা দেখা গেছে।
এটা কি আস্কিং প্রাইস নাকি ভাই?
আস্কিং করে আসলে সামান্য কিছু অনাথ হবে।
ইঞ্জিনের কন্ডিশন কি ভালো আছে নাকি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দেখাই আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা। আসলে allion এর গাড়িগুলো দেখানো কিছু না, এগুলো পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট। আপনারা এসে 5 কিলো 10 কিলো চালায় চেক করা যে কোনো ভাবে আপনার দেখে শুনে নিতে পারবেন, এটা নিয়ে কোনো প্যারা নেই। যেমনি ইচ্ছা এমনি চেক করবেন। প্রত্যেকটা দুইটা লাইটে কিন্তু অরিজিনাল পাবেন, মার্সেল থেকে শুরু করে দুইটা লাইটে অরিজিনাল আছে। এদিকে দেখেন এই যে বনাট টনাট এগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ। ইঞ্জিনের সাথে
মানে এক কথা মধু,
পেপারের সাথে ইঞ্জিনের সাথে মিলিয়ে চেক করে নেবেন নাকি?
সব মিল আছে। ইঞ্জিন নম্বর চেসিস নম্বর মিলিয়ে দুই চার গাড়ি চলে।
15,50,000 না?
15,50,000। এই সেক্টরটা দেখে দেন ভাইয়া, বুঝছেন?
15,50,000 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে।
বুঝছেন গাড়িটা পুরো ভিতরের সাইডটা একটু সামনে দেখছেন, এই যে উডেন করে, মানে এক কথাটা চমৎকার গাড়ি।
সিমিলার ভাই, এই সাইড এই সাইড সেমি। আচ্ছা, তো যাই হোক, এই দুইটা গাড়ি যাদের দরকার, যারা অল্প টাকা বাজার আছে তারা এটা নেবেন।
এটা 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, দাম মাত্র 6 লাখ টাকা। আর এটা হলো 2000, দাম 15 লাখ 50।
যাদের দরকার অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।